চাইনা একটা কথা বলেন তুমি যদি এক বছরের ফলাফল চাও তাহলে তুমি মাছ চাষ করো তুমি যদি দশ বছরের ফলাফল চাও তাহলে তুমি গাছ রোপণ করো আর তুমি যদি একশো বছরের ফলাফল চাও তাহলে তুমি মানুষ চাষ করো আজকে মানুষ চাষ করার জন্য অ্যাডভান্টেক্স যে চমৎকার প্রোগ্রাম আয়োজন করেছে আমরা একটা করতালির মাধ্যমে তাদেরকে অভিবাদন জানাই আলিবাবার প্রতিষ্ঠাতা জ্যাকমেট একটা চমৎকার কথা বলেছেন তিনি বলেছেন একটা বিড়ালকে একটা বানরকে যদি একটা কলা দেখিয়ে আর একশো ডলার একটি নোট দেখিয়ে বলা হয় তুমি কোনটি নিবে বানর কলাটি গ্রহণ করে নেয় কারণ বানর জানে না এই একশো ডলার দিয়ে শত শত কলা কেনাকি সম্ভব তেমনি তরুণ প্রজন্মকে যদি বলা হয় তুমি কি চাকরি করবা নাকি ব্যবসা করবা তরুণ প্রজন্ম চাকরিটি গ্রহণ করে তরুণ প্রজন্ম জানে না ব্যবসা দিয়ে শত শত ব্যক্তিকে চাকরি দেওয়া সম্ভব আপনি কেন ভাববেন আপনি কেন ভাববেন আপনি একটা বই পড়েছেন কি না যে বইটায় বলা আছে যে এ ক্যাটাগরি স্টুডেন্ট ওয়ার্কস ফর সি ক্যাটাগরি স্টুডেন্ট মানে এ ক্যাটাগরি স্টুডেন্ট যারা আছে তারা সি ক্যাটাগরি স্টুডেন্ট জন্য কাজ করে তার মানে এ ক্যাটাগরি স্টুডেন্ট যারা যারা ধরেন বুয়েট টুয়েড যারা পড়ে তারা বি হচ্ছে মেডিকেলে যারা পড়ে তারা সি হচ্ছে যারা বিশ্ববিদ্যালয়ে পড়ে আমরা সবসময় আমি যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তাম তখন আমাদের সাথে বুয়েট এবং ঢাকা মেডিকেল ছিল সবসময় আমাদের সাথে তাদের ওই তাদের ক্যান্টিনে আমরা খেতে যেতাম আমাদের ক্যান্টিনে খেতে আসতো আমরা সবসময় তাদের সাথে তর্ক হইতো যে তারা আমরা বলতো তোমরা তো আমরা চাকরি করবা আমাদের অধীনে আমাদেরকে সার ডাকবা ওয়েট করো সময় আসুক কারণ কি তারা যখন গভর্নমেন্ট জব করে তখন সি ক্যাটাগরি স্টুডেন্ট যারা বিশ্ববিদ্যালয়ে পড়েছে তাদেরকে সার ডাকে না ডাকে না তাহলে আপনি যদি চিন্তা করেন যে এ ক্যাটাগরি স্টুডেন্ট হইতে পারলাম না বি ক্যাটাগরি স্টুডেন্ট হইতে পারলেন না কিন্তু বিসি ইঞ্জিনিয়াররা বিসি ইঞ্জিনিয়াররা আপনাদের অধীনে চাকরি করবে যদি আপনি নিজের অবস্থায় নিজের যোগ্যতায় আপনি দাঁড়াইতে পারেন নিজের অবস্থায় দাঁড়াইতে পারেন কেন এটার জন্য আন্দোলন করতে হবে রে ভাই আজকে যে ফেসবুক আপনারা ব্যবহার করেন ঝুকার বার হারবার স্টুডেন্ট ছিলেন কিন্তু বিশ্ববিদ্যালয় শেষ করেন নাই সেকেন্ড ইয়ারে গিয়ে উনি চিন্তা করলেন আমি চাকরি করবো না তিনি তার বন্ধুকে নিয়ে ফেসবুক তৈরি করলেন শুধু ইউনিভার্সিটির জন্য পৃথিবীতে এখন ফোর্থ রিচেস্ট পার্সন পৃথিবীর চতুর্থ ধনী ব্যক্তি হচ্ছে জুকার কিন্তু উনি সেকেন্ড ইয়ারের থেকে ড্রপ আউট হয়েছেন বিশ্ববিদ্যালয় কন্টিনিউ করেন নাই পরে দুই সালে গিয়ে তাকে সম্মান শোচক ডিগ্রি দেওয়া হয় কিসের জন্য আপনার সার্টিফিকেট জন্য দরান মাইক্রোসফটে কিছুদিন আগে একটা এ আসছে একটা জরিপ আসছে পার্সেন্ট তাদের যে কর্মচারী তাদের কোনো সার্টিফিকেট নেই তাদের কোনো সার্টিফিকেট নেই দৌড়ান কেন বিএসসি সার্টিফিকেটের জন্য কেন কি দরকার আপনার এটার জন্য দৌড়াবেন কেন আপনি এটার জন্য দৌড়াবেন কেন আপনি আপনি যদি এটার জন্য দৌড়ান তাহলে আপনি মনে করবেন আপনি এই যে এটার জন্য আপনি পিছনে পড়ে যাচ্ছেন এই জন্য আপনারা এখানে যারা আছেন এখানে আপনারা এখানে যারা আছেন আপনাদেরকে আমি যেটি বলতে চাই সেটি যে মার্ক জুকর তিনি যদি সেকেন্ডে ড্রপ আউট হইতে পারেন তিনি যদি মাইক্রোসফটের প্রতিষ্ঠাতা ছিলেন কে বিল গেটসের আপনি উইকিপিডিয়াটা দেখবেন সে হারভার্ড ইউনিভার্সিটিতে ইউনিভার্সিটি শেষ করতে পারেন নাই শেষ করতে পারেন নাই সে যখন ইউনিভার্সিটিতে পড়ে তখন তাকে বড় বড় কম্পিউটারগুলো তাকে ব্যবহার করতে দেওয়া হয় বড় বড় কম্পিউটারগুলো অফিসিয়াল কাজে তখন কম্পিউটার ব্যবহার করা হতো বিলগের চিন্তা করলেন আমি বড় কম্পিউটার ব্যবহার করব না আমি এমন একটি কম্পিউটার আবিষ্কার করব যেটা ঘরে বসে ব্যবহার করা যাবে ইউনিভার্সিটিতে বের হয়ে গিয়েছেন বের হয়ে গিয়ে প্রায় বিশ ঘন্টা প্রোগ্রামিং করে মাইক্রোসফট এবং মিনি কম্পিউটার উনি আবিষ্কার করেছিলেন পরবর্তীতে ওনার অধীনে যারা ছিলেন ওনার অধীনে যারা ছিলেন তারা তার অধীনে চাকরি করেছেন যেটি বলছিলাম তিনি তার অধীনে পরবর্তীতে চাকরি করেছেন বিল গেটস তার একটা বই আছে রোড অ্যাহেড চমৎকার একটা বই লিখেছেন তিনি তার মা ছোটবেলা তাকে একটি পরামর্শ দিয়েছিলেন বইটির মধ্যে উনি লিখেছেন তিনি বলেছেন তার মা তাকে বলেছিলেন ইউ হ্যাভ টু বি এক্সেপশনাল তোমাকে ব্যতিক্রম হইতে হবে ড্রিম ভিগার তোমার স্বপ্ন হবে অনেক বড় রিড বুক তুমি প্রচুর বই পড়বা বিল গেটস বলছে আমাকে যে বি এক্সেপশনাল হইতে হবে মা যে পরামর্শটি দিয়েছিলেন সেটি আমি গাদার করেছিলাম সেটি আমি গাদার করেছিলাম এজন্য আমি যখন হারবারে পড়ি তখন আমার মাথায় আসছিল আমি যদি এভাবে নিয়মিত ক্লাস করতে থাকি তাহলে আমাকে বড় বড় কম্পিউটারগুলো অফিসে ব্যবহার করতে হবে কিন্তু আমাকে এমন একটা কম্পিউটার আবিষ্কার করতে হবে যেটা ঘরে বসে ব্যবহার করা যাবে মার জুপারবার যদি বিএসসি ইঞ্জিনিয়ারের সে যদি তার সার্টিফিকেট না নেয় বিলগের যদি না নেয় মার মার্চুবার্কে পরবর্তীতে হারবার তাকে সম্মানসূচক ডিগ্রি প্রদান করে তাহলে আপনার কেন ইঞ্জিনিয়ার সার্টিফিকেট লাগবে রে ভাই কেন আপনাকে বিসি ইঞ্জিনিয়ার হইতে হবে কারণ আপনাদের মধ্যে মাথার মধ্যে আছে হচ্ছে আমি ছোট আমি ডিপ্লোমা পড়েছি আমি ছোট এ ছোট মানসিকতা আপনাকে দূর করতে হবে ছোট মানসিকতা আপনাদের মাথা থেকে দূর করতে হবে ছোট মানসিকতা যদি আপনার মাথা থেকে দূর করতে পারেন আপনি সেরা হতে পারবেন এই জন্য এখানে যারা আছেন আমি প্রত্যেককে বলবো আপনার প্রত্যেকে উদ্যোক্তা হন মার্ক জুগারবার মতো উদ্যোক্তা হন এমন একটি জিনিস তৈরি করেন এমন একটি জিনিস তৈরি করেন যারা বিসি ইঞ্জিনিয়ার বুয়ে চুয়ের থেকে পড়েছে তারা আপনার অধীনে চাকরি করবে এমন একটা কাজ আপনি এখন থেকে উদ্যোগ গ্রহণ করেন সেই উদ্যোগ যদি আপনি নিতে পারেন এজন্য আপনাকে ব্যবসার কোনো বিকল্প নেই এর ব্যবসা হওয়ার ব্যবসায়ী হওয়ার কোনো বিকল্প নেই ওয়ারেন বাফের চমৎকার একটা কথা বলেছেন আপনার যারা চাকরি চাকরির পিছনে দৌড়ান ওয়ারেন বাফেট বলছে তুমি তখনই সফল যখন যখন তুমি বসে থাকবা ঘরে তারপরে তোমার অ্যাকাউন্টে টাকা ঢুকবে তাহলে তুমি সফল আপনি চাকরি করেন নয় ঘন্টা আট ঘন্টা চাকরি করার পরে আপনি যখন চাকরি শেষ আপনার বেতন শেষ চাকরি শেষ আপনার বেতন শেষ তার মানে আপনার সফল তখনই হবেন আপনি ঘরে বসে থাকবেন দেখেন আমাদের একটা মানুষ ধরেন আপনি তিরিশ হাজার টাকা বেতনে চাকরি করেন তিরিশ হাজার টাকা দশ ঘন্টা কাজ করেন প্রতিদিন যদি দশ ঘন্টা কাজ করেন তাহলে প্রতি ঘন্টার বেতন কত দাঁড়ায় বলেন তো একশো টাকা যদি ষাট হাজার টাকা বেতন তাহলে প্রতি ঘন্টার দুশো টাকা দুশো টাকা তার মানে আপনি ষাট হাজার টাকা বেতন হলে আপনার প্রতি ঘন্টার হয় মাত্র দুইশো টাকা আপনার স্যালারি আপনার হাত হাতে কয় ঘন্টা আছে চব্বিশ ঘন্টা চব্বিশ ঘন্টাতে বেশি আছে আপনার যেমন চব্বিশ ঘন্টা ওয়ারেন বাফেটের চব্বিশ ঘন্টা স্টিভ জবসের চব্বিশ ঘন্টা মা জুগার বার্গ চব্বিশ ঘন্টা এই আপনাকে অন্যের চব্বিশ ঘন্টা আপনার অধীনে নিয়ে আসতে হবে সেটা কেমন অন্যের চব্বিশ ঘন্টা আপনার অধীনে আপনাকে নিয়ে আসতে হবে তার মানে কি আপনার অধীনে দশজন কাজ করবে এ দশজনের চব্বিশ ঘন্টা দশজনের দশ ঘন্টা করে করে আপনার অধীনে নিয়ে আসতে হবে তাহলে আপনি সেরা হইতে পারবেন আর আপনি যদি বলেন আপনার যে ঘন্টা আছে সেটাই করে আপনি বড় হবেন আপনি বড় হইতে পারবেন না আপনি বড় হইতে পারবেন না এই জন্য অন্যের ঘন্টাকে আপনার ঘন্টার সাথে যদি যুক্ত করতে পারেন তাহলে আপনি সফল হবেন এই জন্য ব্যবসায়ী হওয়ার জন্য আমি কয়েকটা গুণের কথা বলবো আপনাদেরকে ব্যবসা শব্দের মধ্যে থেকে গুণগুলো আছে প্রথম হচ্ছে দেখেন ব্যবসা এখানে যারা আছেন অনেকে চিন্তা করেন পৃথিবীতে যত পেশা আছে একমাত্র পেশা যে পেশার কথা আল্লাহ কোরআনে বলেছেন আল্লাহ বলছে আহল্লাল বাইয়া ওয়াহার রোয়া আমি তোমার জন্য ব্যবসাকে হালাল করেছি পৃথিবীতে কোনো পেশার কথা কোরআনে উল্লেখ নেই শুধু ব্যবসার কথা বলা আছে আষাঢ়ে মোবাসারা যারা জান্নাতে সুসংবাদ পেয়েছেন যে দশজন তার মধ্যে নয় জনে ব্যবসায়ী ছিলেন আল্লাহ রাসুল নিজে ব্যবসায়ী ছিলেন তার ওয়াইফ ব্যবসায়ী ছিলেন তার চার খলিফা ব্যবসায়ী ছিলেন তার মানে আপনি ব্যবসায়ী হওয়ার জন্য এত হীনমনতা ভোগেন কেন হীনমনতা ভোগেন কেন আপনার সবসময় মনে করেন টাকা লাগবে ব্যবসার টাকা ছাড়া তো ব্যবসা হয় না না যারা বড় বড় ব্যবসায়ী হয়েছে তাদেরকে জিজ্ঞেস করে দেখেন তারা কত টাকা দিয়ে শুরু করেছে তারা কত টাকা দিয়ে শুরু করে জিজ্ঞেস করে দেখেন পৃথিবীতে সবসময় টাকা লাগে না ভাই পাঠাও উবার তাদের নিজস্ব কোনো গাড়ি আছে গাড়ি আছে একটা গাড়ির মালিক তারা কিন্তু লক্ষ লক্ষ গাড়ি পৃথিবীর যে দেশে যাবেন উবার আপনার অ্যাক্টিভ পৃথিবীর কোটি কোটি গাড়ি তারা ডিল করে কিসের মাধ্যমে শুধুমাত্র একটা সফটওয়্যার কারণে তার কি টাকা লাগছে পাঠাও ইলিয়াস তারা যে এ করেছিল তাদের নিজস্ব কোনো গাড়ি আছে স্টুডেন্ট অবস্থায় তারা এই অ্যাপসটা তৈরি করেছিল তার মানে শুধুমাত্র থিঙ্কিং ইজ ভেরি ইম্পর্টেন্ট আমি কিছু জানি সিঙ্গাপুর গিয়েছি সিঙ্গাপুর যখন সিঙ্গাপুর যখন মালয়েশিয়া থেকে তাদেরকে বের করে দেওয়া হয় বলা বলা হয় যে সিঙ্গাপুর একটা ফিশিং ভিলেজ বলা হতো ফিশিং ভিলেজ মানে সেটাতে মাছ ধরার একটা গ্রাম মালয়েশিয়া তাদেরকে বের করে দিয়েছে সেখানে নিজস্ব কোনো কোনো কিছু নেই সিঙ্গাপুরে সিঙ্গাপুরের বলা যায় সিঙ্গাপুরের এ থেকে যখন বিমান উঠে বিমান উপরে উঠতে উঠতে তাদের সীমানা শেষ হয়ে যায় সে সিঙ্গাপুর এখন পৃথিবীর একটা বিজনেস হাবে পরিণত হয়েছে পৃথিবীর যত বড় বড় জাহাজ আছে সব জাহাজ ব যত বড় বড় বিমান আছে সব বিমান ট্রানজিট করে সিঙ্গাপুর থেকে যে পানি পানিটা পর্যন্ত তারা কিনে নেয় সে পানিটা তারা বিক্রি করে নিজস্ব কিছু নেই সবসময় নিজস্ব টাকা লাগবে না ব্যবসা করার জন্য সবসময় নিজস্ব টাকা লাগবে না কিন্তু আমাদের চিন্তাটা ছোট ব্রিটিশরা যখন আমাদের উপমাদ্রে আসছিল তখন আমরা রিচেস আপনাদের জানেন ঢাকা শহরের মানুষ আসে কেন ঢাকা শহরে সুযোগ সুবিধা বেশি এই জন্য আসে টাকা আছে এই জন্য আসে ব্রিটিশরা এখানে কেন আসছেন কারণ এখানে টাকা আছে এখানে টাকা আছে ব্রিটিশরা যাওয়ার সময় আমাদের মাথার মধ্যে ঢুকিয়ে দিয়েছে যে ছেঁড়া কাতায় শুয়ে লাখ টাকা স্বপ্ন দেখিও না ব্রিটিশরা আমাদের শিক্ষা ব্যবস্থার মধ্যে ঢুকিয়ে দিয়েছে তোমরা অ্যাপ্লিকেশন করো কেরানি পদে চাকরির জন্য আবেদন কেন সিইউ পদে চাকরির জন্য আবেদন শিখাইতে পারে না আমাদেরকে এমডি পদে চাকরির জন্য আবেদন শিখাইতে পারে না আমাদেরকে কেন আমাদের শিখতে হবে কেরানি পদে চাকরির জন্য আবেদন আমাদের শিক্ষা ব্যবস্থার মধ্যে এমন কিছু ঢুকিয়ে দিয়েছে তুমি লাখপতি তোমাকে আবেদন করতে হয় আমার বাবা কৃষক আমার চলতে পারি না সুতরাং আমাকে কি বৃত্তি দেয়া হোক মিথ্যা থেকে শুরু করেছে তোমাকে শিক্ষা ছোটবেলা হাতি মারিম ডিম তারা মাঠে পারে ডিম এমন কোনো প্রাণী আছে না তোমাদেরকে শিখানো হয়েছে আমাদের মধ্যে শিখানো হয়েছে ডিভাইড অ্যান্ড রুল ব্রিটিশদের তারা বলে যে তোমরা সবসময় একজন একজন পিছনে লেগে থাকবি তোরা আর অন্যদিকে তাকানো তোদের চিন্তা করতে হবে না নিজের লেগে থাক এই জন্য দুই বাংলাকে ভাগ করে দিছে কাশ্মীরকে ভাগ করে দিছে দুই পাঞ্জাবকে ভাগ করে দিছে পাঞ্জাব দুই ভাষা একই কিন্তু রাষ্ট্র হচ্ছে দুইটা একটা আছে লাহোর আর একটা হচ্ছে হরিয়ানা কাশ্মীর একটা জম্মু কাশ্মীর একটা আজাদ কাশ্মীর ভাগ করে দিছে বাংলা পশ্চিম বাংলা পূর্ব বাংলা ভাগ করে দিছে যারা আছেন চাকরির জন্য আন্দোলন করবেন না ভাই আন্দোলন করবেন না আল্লাহ আপনাকে অনত্য সৃষ্টি করে নাই আল্লাহ তালা আপনাকে অনত্যক সৃষ্টি করে নাই উদ্যোক্তা হওয়ার স্বপ্ন দেখেন উদ্যোক্তা হওয়ার জন্য আমি কয়েকটা পরামর্শ করে আমার কথা শেষ করব। প্রথম বিজনেস ম্যান হওয়ার জন্য প্রথম যে বর্ণটি আছে সেটি হচ্ছে বি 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 পজিটিভ চিন্তা করেন আপনি আমরা সবসময় নেগেটিভ চিন্তা করি আমরা সবসময় নেগেটিভ চিন্তা করি আরে আমি তো একটা সফটওয়্যার খুলবো আমি একটা ওয়েবসাইট বানাবো আমি একটা ফার্ম তৈরি করবো আমার ফার্মে আমি ডিপ্লোমা করেছি মানুষ যদি শুনে ডিপ্লোমা করছি তাহলে কি আমার ফার্মে কি ইনভেস্ট করবে আমরা সবসময় নেগেটিভ চিন্তা করি বাঙালি হিসেবে আমরা নেগেটিভ পৃথিবীতে এত খেলা থাকতে হাডুড়ু কেন আমাদের জাতীয় খেলা দেখবেন হাড়ুড়ু একজন আগালে পাঁচজন পিছন দিয়ে ধরে রাখে আবার পাঁচজন দাঁড়িয়ে থাকলে একজনকে খোঁসা মারে হা ডু ডু তার মানে আমাদের স্বভাবের সাথে মিল আছে আমরা পজিটিভ চিন্তা করতে পারি না আমরা শুরু থেকে নেগেটিভ এই জন্য বি পজিটিভ আমি একটা এক্সাম্পল দিই একবার আপনারা এডিরাস এডিডাস ছিল জার্মানির ফ্রান্সের জার্মানি ইউরোপের সবচেয়ে বড় জুতা কোম্পানি প্রথম বিশ্বযুদ্ধের পরে সবচেয়ে বিখ্যাত কোম্পানি ছিল এডিরাস এডিডাসের মার্কেটিং অফিসারকে পাঠানো হলো যাও তো ইউরোপ তো ভালো করছো এবার যাও আফ্রিকা যাও আফ্রিকা গিয়ে দেখো তো জুতার ব্যবসা করতে পারো না সে গিয়ে দেখে যে আফ্রিকার মানুষ জুতেই পরে না যে জুতা পরে না আমি এখানে জুতার ব্যবসা কী করবো সে চলে আসছে এই ইউকে বললো কী পাঠাইছেন ওখানে তো জুতেই পরে না কি ব্যবসা করবো পরবর্তীতে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে নাইক আমেরিকার একটা জুতা কোম্পানি তারা তাদের মার্কেটিং অফিসারকে পাঠালো নতুন শুরু করেছে মার্কেটিং অফিসারকে পাঠালো আফ্রিকায় মার্কেটিং অফিসার গিয়ে দেখে যা আফ্রিকার মানুষ জুতা পরে না সে চিন্তাগুলো আমি যদি এখানে থেকে যদি তাদেরকে জুতা পরানোর ফজিল সম্বন্ধে তাদেরকে যদি বর্ণনা করতে পারি তাহলে আমি মনে হয় সবচেয়ে বেশি বিক্রি করতে পারবো এখানে পরবর্তী সে তিন মাস ছিল থেকে আফ্রিকার মানুষকে জুতার অবস্থা শিখিয়েছে জুতা কেন পরতে হবে শিখানোর পর দেখা গেছে সারা বিশ্বে যা ব্যবসা করে নেই তার চেয়ে বেশি ব্যবসা করেছে আফ্রিকায় আফ্রিকা আফ্রিকায় তার মানে ইউ হ্যাভ টু বি পজিটিভ আপনাকে পজিটিভিটি থাকতে হবে আপনি যদি নেগেটিভ অ্যাপ্রোচ নিয়ে থাকেন তাহলে আপনি বড়ো হইতে পারবেন না নেগেটিভ অ্যাপ্রোচ নিয়ে থাকলে বড় হইতে পারে পজিটিভ চিন্তা আপনি যদি চিন্তা করেন আরে আমার ইনস্টিটিউটের পাশে ধরুন আপনি ডুয়েটে পড়েন আপনি যদি চিন্তা করেন ডুয়েটে পড়ি ডুয়েটের এখানে যদি আমি আইটি ফার্ম তৈরি করি তাহলে এখানে তো সবাই ইঞ্জিনিয়ার কে আমারটা নিবে আপনাকে চিন্তা করতে পজিটিভ দ্বিতীয় যে গুণটি সেটি হচ্ছে ইউ ইউ মানে আন্ডারস্ট্যান্ড দ্য পালস অফ দ্য পিপল জনগণের পালস বুঝতে হবে আপনাকে আপনি যে উদ্যোগটা গ্রহণ করবেন প্রথমে আপনাকে বুঝতে হবে যারা আছে তাদের পাশ বুঝতে হবে যে আমি যে পণ্যটা নিব এই পণ্যটা আমি কোথায় নিব আপনি আইটি ফার্ম করবেন আপনি যদি ডুবেটের পাশে আইটি ফার্ম করেন তাহলে সেখানে তো সব ইঞ্জিনিয়ারদের কাজ হবে না আপনাকে এমন জায়গায় আইটি ফার্মটা করতে হবে যেখানে ইঞ্জিনিয়ার কম যেখানে মানুষ নতুন প্রযুক্তির দিকে গিয়ে যাচ্ছে এজন্য আপনি যে কাজটা করবেন আপনাকে বুঝতে হবে সব জায়গায় সব কিছুর গুরুত্ব সমান নয় একবার একটা বাবা একটা পাথর নিয়ে ছেলেকে বলো যাও তো এই পাথরটা বিক্রি করে আসো বলে যে কোথাও বিক্রি করবে না শুধু মূল্যটা শুনবা সে পাথরটা নিয়ে একটা দোকানে গেল গিয়ে বলো যে আমি পাথরটা বিক্রি করতে চাই কত টাকা দিবেন দোকানদার মুদি দোকানদার সে বল যে আমি তোমাকে এক টাকা দিবো সে এসে বাবার কাছে বল বাবা এখানে তো এক টাকা বলেছে বলছে ঠিক আছে তুমি ওই দোকানে যাও সে পরবর্তীতে একটা এ দোকানে গিয়ে গিয়েছে এই যেটা এই পুরাতন জিনিস যেখানে সেখানে গিয়ে বলে আমার কাছে একটা পাথর আছে পুরোনো পাথর বলছে ঠিক আছে পাথরটা আমি তোমাকে একশো টাকা দিব পরে বাবার কাছে বাবা এখানে তো একশো টাকা বলেছে ঠিক আছে তুমি আবার একটা হীরার দোকানে যাও গিয়ে বলে যে আমি একটা এ নিয়ে আসি পাথর আমি বলে যে হ্যাঁ আরে এটা তো তোমাকে এক লক্ষ টাকা দিব তুমি আমাকে দাও তো সে এসে বাবা কেউ বললো এক টাকা কেউ বললো একশো টাকা কেউ বললো এক লক্ষ টাকা কারণ কি বাবা বলেছে যেটা যেখানে গুরুত্ব সেটা সেখানে সেল করতে হবে সবাই তোমার এটা মূল্য বুঝবে না সবাই তোমার এটা গুরুত্ব বুঝবে না তুমি যেখানে যেটার মূল্য তোমাকে সেখানে নিয়ে গেলেই এটার মূল্য কি হবে বেড়ে যাবে তোমাকে বুঝতে হবে যে তুমি কোথায় কি করবা কোন অবস্থায় কি করবা তোমাকে বুঝতে হবে আন্ডারস্ট্যান্ড তৃতীয় কি? তৃতীয়টা কি বিজনেসের তৃতীয় বর্ণটা কি কি মানে স্টার্ট স্মল থিং বিগ চিন্তা করতে হবে চিন্তা করতে হবে বড় শুরু করতে হবে ছোটো থেকে আমাদের বাঙালির মধ্যে একটা স্বভাব আমরা শুরুতে চিন্তা করে শেষ করলাম এখন বড় একটা অফিস নিতে হবে বড় একটা চ্যান লাগবে তাহলে তো বিয়ে করতে পারবো এবার অমুক থেকে টাকা নেয় উমুক থেকে টাকা নেয় নিয়ে বিশাল টাকা করে অফিসের পিছনে এক দুই লাখ টাকা শেষ টাকা নিচে তিন লাখ টাকা দুই লাখ টাকা অফিসের পিছনে শেষ কি পণ্য কিনবে কি বিক্রি করবে পরে আবার ওই জাত থেকে টাকা নেই সে খোঁচায় যে ভাই লাভ দাও সে বলতে শুরু করলাম না কি লাভ দিব এবার হতাশ হয়ে যায় এক পর্যায়ে এসে সে তার উদ্যোক্তার যে স্বপ্ন সে স্বপ্নটা বিলীন হয়ে যায় এই জন্য শুরু করতে হবে ছোট থেকে ওয়ারেন বাফেটের বইটা পড়ে দেখবেন ওয়ারেন বাফেট বলেছেন আমি প্রথম যখন ব্যবসা শুরু করি তখন আমি তখন দেখেছিলাম কোকো কলা বিক্রি হয় কোক তখন আমি কোকটা প্রত্যেকটা জায়গায় কোকটা নিয়ে মুভ করা শুরু করেছিলাম অনেক বড়ো কাহিনি অনেক বড় আমি সেটি বললাম না আপনাকে ছোটো থেকে শুরু করতে হবে আপনাকে ছোটো থেকে শুরু করতে হবে কিন্তু চিন্তা করতে হবে বড় স্বপ্ন দেখতে হবে তিন বছর পর চার বছর পর আমি ওই মো যাই যেতে চাই সেটি যদি আপনি চিন্তা করতে পারেন তাহলে আপনি বড় হতে পারবেন এজন্য বড় স্বপ্ন দেখতে হবে তারপরে শব্দ তারপর বর্ণটা কি?? হ্যাঁ আই আই মানে ইন্ডাস্ট্রিয়াস পরিশ্রমী হতে হবে মনে রাখবেন পরিশ্রম তার পারিশ্রমিককে কখনো খালি হাতে ফেরায় না পৃথিবীর একটা কমন শব্দ যারা পরিশ্রম করবে সে কখনো ব্যর্থ হবে না হবে না হবে না আপনি পরিশ্রম করতে হবে আমি একটা এক্সাম্পল দিই একবার একটা অঞ্চলে তারা চিন্তা করলো একটা মন্দির বানাবে তো মন্দিরের জন্য কি লাগে মূর্তি লাগে তো মূর্তি বানাবে মূর্তি বানাইতে হলে তো পাথর লাগবে তারা চিন্তা করলো পাহাড়ে একটা পাথর আছে সুন্দর সাদা পাথর সবাই এখানে বসে এই পাথরটাকে অ্যাপ্রোচ করে দেখি তারা পাথরের কাছে গেলো পাথর সাহেব আপনাকে আমরা একটু নিতে চাই বলে যে কী করবা বলে যে আপনাকে নিয়ে আমরা মূর্তি বানাবো মন্দিরে রাখবো রাখার পর সবাই এসে আপনাকে সালাম করবে সেলুট করবে প্রণাম করবে সে বলছে ভালো কাজ কিন্তু কী করতে হবে বলতে আপনাকে নিয়ে প্রথমে ছয় মাস আমরা একটু কাটবো ঘষবো মাঝবো দশ বারো জন মিলে আপনাকে কাটবে ঘষবে সে বলছে না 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 এই ব্যথা আমি সহ্য করতে পারবো না এটা ছাড়া যদি কোনো রেডিমেড বিষয় থাকে বলছে না আপনাকে এইভাবে রাখলে তোকে সম্মান করবে না বলছে না না তাহলে এই কঠিন কাজ আমি করতে পারবো কষ্ট করতে পারবো না পরবর্তীতে এখানে আরেকটি কালো অবহেলিত পাথর ছিল পাথর বলে স্যার আমাকে নিয়ে যান তোমাকে নিব বলে স্যার আমাকে কাটেন গছেন মাজেন কোনো সমস্যা নেই তো তাই পরে কালো পাথরটাকে নিয়ে কেটে গোসে মেজে মূর্তি বানিয়ে মন্দিরে রাখলো সবাই এসে সালাম করে প্রণাম করে নারিকেলে পানি ঢালে তখন মন্দির কর্তৃপক্ষ করতে গেল বিশাল একটা লাইন নারিকেল নিয়ে দাঁড়িয়ে আছে ভাঙ্গায় পানিটা ঢালবে তখন চিন্তা করলো এই যদি পানিটা প্রত্যেকে যদি দেয়ালে নারিকেল ভাঙে তাহলে তো দেয়ালটা ভেঙে যাবে তখন তারা চিন্তা করলো পাথরে ভাঙলে মনে হয় আমার দেয়ালটা বাঁচবে তখন তারা ওই সাদা পাথরের কাজ করলো পাথর সাহেব আপনার একটা কাজ পেয়েছি ও কী গাছ বলতে আপনাকে কাটবে না ঘষবে না মাছবে না শুধু এসে মানুষ নারিকেল ভাঙবে ফাইন এটা তো ভালো কাজ নিয়ে যাও পরে গিয়ে মন্দিরের মুখে তাকে রাখলো সবাই এসে নারিকেল ভাঙ্গে আর পানিটা নিয়ে ওই যে কালো পাথর পার্থিত তার গায়ে ঢালে সবাই এসে জুতোর পিতি খুলে গেলে তার পাথর ওপর জুতা রাখে তার পিতি লাগায় সে বলে বেটা আমি ছিলাম সবচেয়ে সম্মানিত সবাই আমাকে অ্যাপ্রোচ করতো সালাম করতো প্রণাম করতো আর আজকে আমাকে সবাই আসতে যাতে লাথি মারে জুতোর পিতি লাগায় নারিকেল ভাঙে আর পানিটা ওই যে কালো মূর্তি যার কোনো ভাবসাব ছিল না যার কোনো সম্মান ছিল তার উপর ঢালে তাকে প্রণাম করে তখন কালো পাথরকে কালো পাথর বলে দেখো তুমি আমাকে আজকে দেখতে পাতো সবাই আমাকে প্রণাম করছে সালাম করছে কিন্তু যখন আমাকে কাটা হয়েছিল যখন আমাকে ঘষা হয়েছিল যখন আমাকে মাজা হয়েছিল তখন আমি সহ্য করেছি বলেই আজকে প্রত্যেকে এসে আমাকে সালাম করছে প্রণাম করছে আপনি ভাববেন আপনি এমনি মানুষ আপনাকে সালাম করবে প্রণাম করবে আমরা সবসময় একটা কথা বলি যে হাদিসে বলি যে আত্মাক দিরুল আইয়ার উদ্দু কখনো পরিবর্তন হয় না হাদিসের পরের অংশ ইল্লা বি দোয়া দোয়া এবং দাওয়া করলে তোমার তকদির পরিবর্তন হয় আরবিতে বলা আছে মান জাদ্দা জাদা মানুষ যেটি চাইবে সেটিই পাইবে কোরআনে বলছে ওয়াল ইনসান ও ইল্লা মাসা মানুষ ততটুকুই পাইবে যতটুকু সে চেষ্টা করবে তুমি চেষ্টা করলে তোমার অবস্থা পরিবর্তন করতে পারো একবার একটা প্লে বয় ব্যাপক সুন্দর ছেলে সবসময় মেয়েরা তার পিছনে ঘুরে তো সে চিন্তা করলো মেয়েরা যদি পিছনে ঘুরে পড়াশোনা করে না মেয়েদের পিছনে তার সময় শেষ তখন বিয়ের সাথীর বয়স বার হয়ে যাচ্ছে তখন চিন্তা করলো বিয়ের সাথে তো করা দরকার তখন চিন্তা করলো বিয়ের সাথে করলে তো টাকা পয়সা লাগবে টাকা পয়সা তো আর নেই বউ চালাবো কীভাবে তখন একজনের পরামর্শ দিয়ে তুমি এক কাজ করো তুমি একটা চাকরি দেবে মেয়ে বিয়ে করো তাহলে তার টাকা দিয়ে তুমি চলতে পারবা সে আর ভালো বুদ্ধি তখন সে তার বন্ধুকে বলে বন্ধু একটা মেয়ে দেখতে যাবো বন্ধুরা তো ভাবছে সবসময় তার পিছনে সুন্দরী মেয়ে ঘুরে বিয়ে করার সময় মনে হয় কোন বিশ্ব সুন্দরী গিয়ে সে বিয়ে করবে গিয়ে দেখেছে মেয়েটা কালো কো বন্ধু মেয়ে তো কালো সে যাবেটা নদীর জল ঘোলা ভালো জাতের মেয়ে কালো ভালো একটু পরে দেখি মেয়েটা বন্ধু মেয়ে তো ট্যাড়া যাবে এটা লক্ষ্মী ট্যাডা মানে তার যতগুলো উইকনেস আছে তার প্রত্যেকটা উইকনেস ইউনিকনেসে পরিণত হয়েছে শুধুমাত্র তার যোগ্যতার কারণে শুধুমাত্র তার যোগ্যতার কারণে এজন্য আপনি আপনার যোগ্যতাটা অর্জন করুন আপনি আপনার যোগ্যতা অর্জন করুন দেখবেন প্রত্যেকে এসে আপনাকে সেলুট করবে সম্মান করবে তারপরে যে বনটি আছে সেটা হচ্ছে ই ই ফর ইথিক্স ইজ আ ভেরি ইম্পর্টেন্ট মহাত্মা গান্ধী একটা চমৎকার কথা বলেছেন দে আর আর সেভেন থিংস উই ওয়াজ ষাটটি জিনিস আমাদেরকে ধ্বংস করছে তার মধ্যে একটি হচ্ছে বিজনেস উইদাউট কারেক্টার বিজনেস উইদাউট ইথিক্স এজুকেশান উইদাউট কারেক্টর আপনার বিজনেস যদি ইথিক্স না থাকে তাহলে এই ব্যবসার কোনো মূল্য থাকবে না থাকবে না থাকবে না আজকে অনেক বড় ব্যবসায়ী আছে কিন্তু তাদের মধ্যে ইথিক্স নেই মোরালিটি নেই এ ব্যবসায় এই বড় ব্যবসায়ী হওয়ার কোনো মূল্য নেই আপনারা সবাই জোনায়দ জামশেদের নাম শুনেছে পাকিস্তানের পাকিস্তানের শিল্পী ছিল জোনায়দ জামশেদ রকে স্টার বলা হতো তাকে সে জোনায়দ জামশেদ যখন সে কিন্তু ইঞ্জিনিয়ার ছিলেন জানেন এটা ইঞ্জিনিয়ার ছিলেন তিনি চিন্তা করলেন ইসলামের যখন এই আসলো তখন চিন্তা করলো যে না আমাকে গান গাওয়া যাবে না গান ছেড়ে দিয়েছেন ছেড়ে একটা ফার্ম দিয়েছেন সিভিল ফার্ম ইঞ্জিনিয়ারিং ফার্ম তার বন্ধুকে নিয়ে রোজ বন্ধু একটা ফার্ম দিব সে একটা ফার্ম দিল তখন এইটা দেওয়ার আগে তখন সে পাকিস্তানের একজন বিচারপতি ছিলেন এবং সরিয়া বোর্ডের চেয়ারম্যান তিনি হচ্ছে আল্লামা তাকি ওসমানী নাম শুনেছেন মনে হয় আল্লামা তাকি উসমানির কাছে গিয়েছেন যে আপনি আমি ব্যবসা শুরু করছি আপনি আমাকে একটু পরামর্শ দেন তিনি বলছেন তোমার ব্যবসা সফল হবে যদি তিনটি জিনিস তুমি মেকশুর করো কয়টি জিনিস তিনটি জিনিস একটি হচ্ছে তুমি কখনো তোমার সহপাঠী যাকে নিয়ে তুমি ব্যবসা শুরু করছে তার কখনো পর নিন্দা করবা না তার পিছনে কখনো নিন্দা করবা না তুমি যদি তার পিছনে নিন্দা করো তাহলে তুমি কখনো বড়ো হইতে পারবা না তুমি যদি মনে করো সে কি কাজ করে সে কোম্পানির চেয়ারম্যান কী কাজ করে আমি এমডি আমি সবচেয়ে বেশি কাজ করি তাহলে তুমি বড় ব্যবসায়ী হতে পারবা না দ্বিতীয়টি হচ্ছে তুমি নিজের জন্য যদি পছন্দ করো তুমি তোমার সহপাঠীর জন্য সেম জিনিস তুমি পছন্দ করবা নিজের জন্য যেটা পছন্দ করো তুমি যদি মাম পানি পছন্দ করো তোমার সহপাঠীর জন্য তোমার যে কলিগ আছে তোমার যে পার্টনার আছে তার জন্য মাম দিয়ে পছন্দ করবা তৃতীয় পরামর্শ হচ্ছে তুমি তোমার তুমি তোমার যে ব্যবসায়ের যে লাভবান হবা যে প্রফিট তুমি গ্রহণ করবা সেই প্রফিটের একটি অংশ আল্লাহর জন্য ডাইরেক্টরশিপ রাখবা তোমার যদি ডিরেক্টর দুইজন হয় তাহলে তৃতীয় নম্বর ডিরেক্টর হবে আল্লাহ তালা তার মানে কি আল্লাহকে টাকা দিতে হবে না আল্লাহ কি টাকা নিজে গ্রহণ করে না গরিব দুঃখীর জন্য আল্লাহ বলছে নাস আমি তোমাকে মানুষের কল্যাণের জন্য সৃষ্টি করেছি উখরিজ কুন্তুম খায়রা উম্মাদ নাস আমি তোমাকে মানুষের কল্যাণের জন্য সৃষ্টি করেছি তুমি যদি কল্যাণটা নিশ্চিত করো অন্যের জন্য খরচ করো আল্লাহর জন্য খরচ করো গরিবকে খাওয়াও তোমার একটা এ রাখো তাহলে তুমি কখনো ব্যবসায় ব্যর্থ না তার মানে এই তিনটি জিনিস যদি তুমি ম্যাকসুর করতে পারো তাহলে তুমি কখনো কি হবে না ব্যর্থ না না হবে না আমি আর কথা না অনেক কথা বলার ছিল প্রত্যেকটা বর্ণ নিয়ে কথা বলার ছিল আমি শুধু বলে যাচ্ছি এনতে হচ্ছে নেগেটিভ অ্যাপ্রোচ থাকা যাবে না নেগেটিভ অ্যাপ্রোচ থাকা যাবে না তারপর অ্যাস লাস্টে দুটি অ্যাস আছে একটা অ্যাস পর সফট স্কিল আপনাকে দক্ষতা অর্জন করতে হবে আপনাকে এমন একটা দক্ষতা অর্জন করতে হবে যে দক্ষতারা দশজন থেকে আপনাকে পার্থক্য করে দিবে এমন একটি দক্ষতা আপনাকে অর্জন করতে হবে আপনার সবারই দশজন আপনি এমন একটা দক্ষতা আপনার আছে যে দশজনের তো দক্ষতারা নেই তারা আপনি বড়ো হইতে পারবেন সফট স্কিল কামিউনিকেশন স্কিল ইস দ্য কামিউনিকেশন স্কিল স্পিকিং স্কিল বলতে পৃথিবীতে যত স্কিল আছে স্পিকিং ইজ দ্য মোস্ট ফাইন স্কিল অল অফ দ্য স্কিল যত স্কিল আছে তার থেকে সবচেয়ে বড় স্কিল হচ্ছে কি স্পিকিং স্কিল মানুষ নতুন মানুষের সাথে পরিচয় হওয়া যত বেশি মানুষের সাথে পারবেন যত বেশি মানুষের সাথে পরিচয় হবেন সুন্দর কথা অ্যাপ্রোচ জানবেন আপনি তত বেশি ভালো করতে পারবেন কম্পিউটার স্কিল আপনার ইঞ্জিনিয়ার এটা তো আপনাদের জানাই আছে আইটি স্কিল এআই স্কিল যতই দক্ষতা আছে সব স্কিলগুলো আপনারা মেক্সিউর করবেন সর্বশেষ যে এসটি আছে সেটি হচ্ছে শর্ট অ্যানালাইসিস অ্যাস ফর স্ট্রেংথ ডব্লিউ এ ফর উইকনেস ও পর অপরচুনিটি টি ফর থ্রেড এর চারটি অ্যানালাইসিস করবেন যে কোনো কাজ শুরু করার আগে যে কোনো কাজ শুরু করার আগে আমি সর্বশেষ হারবার ইউনিভার্সিটি একটা গবেষণা হয়েছে প্রায় পনেরোশো পনেরোশো জন নিয়ে তারা একটা গবেষণা করেছে পনেরোশো জনের মধ্যে তেরোশো জন তারা জিজ্ঞেস করেছে তুমি কি চাকরি করো টাকার জন্য নাকি ভালো লাগে এই জন্য করো তার মধ্যে তেরোশো জন বলেছে আমি টাকার জন্য চাকরি করি আর দুশো জন বলেছে আমার ভালো লাগে এই জন্য কাজ করি পরে দেখা গেছে বিশ বছর পর সফলতার হার দেখেছে তারা দেখেছে সবচেয়ে বেশি সফল হয়েছে যারা বলেছে আমি প্যাশনেট হয়ে কাজ করি আমার ভালো লাগে এই জন্য কাজ করি তারা সফলতা পায় তাদের চেয়ে পায় বিশগুণ বেশি এই জন্য আপনি যে কাজটা করবেন প্যাশনেট হয়ে করবেন ভালো লাগে তিন ক্যাটাগরিজ মানুষ আছে আমাদের পৃথিবীতে একটা হচ্ছে ট্যুরিস্ট একটা হচ্ছে প্রিজনাল মেন্টালিটি একটা হচ্ছে ট্যুরিস্ট মেন্টালিটি আর একটা হচ্ছে প্যাশনেট মেন্টালিটি প্রিজনাল মেন্টালিটি মানে যে কারাগারের মতো মা বাপ বলছে ডিপ্লোমা করো ডিপ্লোমা করছি মা বাবা বলেছে বলেই করি আর আরেকটা হচ্ছে ট্যুরিস্ট মেন্টালিটি করছি ভালো লাগলে থাকবো নাহলে অন্যদিকে চলে যাব। এটা ট্যুরিস্ট ঘুরতে গেলাম ভালো লাগছে আবার ঘুরে ঘুরে চলে আসলাম আরেকটা হচ্ছে প্যাশনার মেন্টালিটি থার্ড মেন্টালিটি তাদের সফলতা হার সবচেয়ে বেশি যারা যে কাজটি করে তারা ওই কাজটি তার ভালো লাগে জাপানে একটা বই আছে কাইজান লারা হার্ভে বইটা লিখেছেন জাপানে কেন সফল সেখানে একটা গুণের কথা বলছি ইকি গাই ডু হোয়াট ইউ ক্যান ডু দা বেস্ট করো যেটি তুমি ভালো জানো এই জন্য আপনি যেটি ভালো জানবেন যেটি আপনি ভালো জানবেন সেটি যদি আপনার সার্টিফিকেটেন্টও যায় সে কাজটি আপনি করেন দেখবেন আপনার সফলতা কেউ ঠেকাইতে পারবে না এপিজে আব্দুল কালাম চমৎকার একটা কথা বলেছেন প্রজাপতির পিছনে ঘুরিও না ফুলের চাষ করো প্রজাপতি তোমার পিছনে ঘুরবে সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম